ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
170, দাম বাড়ছে,
দাম বাড়ছে, বেড়ে গেল পাঙ্কাশ মাছের দাম 170 টাকা।
170 টাকা, শীত অন্য মাছ ধরে না, দাম বাইরে গেছে খাবার।
ঠিক আছে, দাম বাড়তি। কত করে? 70 টাকা, 70 টাকা কেজি আজকে দাম বাড়তি।
70 70 70।
240। এই কি খবর রুবেল ভাই, কি অবস্থা কোন দিন? কত করে দিছেন? 140 টাকা কেজি। হুদা 40 টাকা কেজি। কি হুদা 40 টাকা কেজি, 140 টাকা। কত করে? 200। বাটা মাছ 200, বড় বাটা। এটা কত করে সিলভার? 140 টাকা আজকে বাজার দর সিলভার 140। কি খবর ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি না? বড় বড় মাছ আনছেন।
দাম কম আজকা।
ও, এটা কি গ্লাস কাপ?
গ্লাস কাপ
কত করে দিছেন?
260,
260 টাকা। বিশাল বড় গ্লাস কাপ, জেতা একদম জ্যান্ত, 260 টাকা।
2260।
ও আচ্ছা ঠিক আছে। কি খবর, ভালো আছেন? কি অবস্থা মাছের বাজার, ইলিশের
বাজার দম বর্তমানে অবস্থা খারাপ,
অবস্থা খারাপ। কত কত চলতেছে মোটামুটি এটা?
850 টাকা।
850 টাকা। আর এই ছোটটা 500 টাকা।
ছোট 500 টাকা,
850 টাকা, 500 টাকা। আর একদম বড়টা
1600 টাকা কেজি। বাজারে কাস্টমার নাই, বেচা কিনি খুব খারাপ,
1600 টাকা কেজি। বাজারে কাস্টমার নাই, বেচা কেনার অবস্থা খারাপ।
বেচা কিনি।
ওকে, তেলাপিয়া কত করে? রুই মাছ 160, তেলাপিয়া 160। মাছের দাম কম। ও, পাঙ্কাশের দাম 10 টাকা বাড়তি, অন্যান্য মাছের দাম একটু কম মনে হচ্ছে। কি খবর, জ্যান্ত রুই কত টাকা দিছেন?
বড় ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি, একদম জ্যান্ত রুই। কোন অঞ্চলের? সিরাজগঞ্জের রুই, 300 টাকা কেজি। মানে কোনো গন্ধ এই হবে না তো, একদম ফ্রেশ টাটকা মাছ নিতে হলে এই যে বউবাজার আসতে হবে। সোহাগে কই সোহাগ সাহেব? কত করে? 160 টাকা। 160।
বড় মাছ সরপুটি 160। এটা কত করে? 200 টাকা। 200 টাকা. 200 টাকা কেজি জ্যান্ত কার্পু 200 টাকা। এটা কি জাটকা? জাটকা কত করে?
280 টাকা কেজি।
280 টাকা কেজি জাটকা। জাটকা 280 টাকা কেজি। বড় চিংড়ি কত করে? 800। 800 টাকা কেজি বড় চিংড়ি। আর এই সাদাটা? আর এই যে এটা 500 না? সাদাটা 500, এটাও 500। এটা মনে হয় দেশিটা না?
হ্যাঁ, এটা দেশি।
দেশিটা কত করে? দেশিটা 800 টাকা কেজি।
টাকা 50।
বড় তেলাপিয়া কত করে দিচ্ছেন? বড়টি, বড়টি 160 টাকা। বড় তেলাপিয়া 160।